তুর্যর আছে, জানোই তুর্যর ট্রলি এটা। তো ওরটা কমপ্লিট হলো, এবার আমার আর তরুণেরটা গুছাবো। Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই জানো সব কিছু তো একটু দেরি দেরি। তো তুর্যর পাপা তুর্য এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে নিচে গেল। আমি সমস্ত চাদর হচ্ছে ওখানে রোদে দিয়ে দিলাম, যেই চাদরটা পাতা ছিল, তারপরে যেই চাদরগুলো গায়ে দিই সমস্ত ওই জানলায় রোদে দিয়ে দিলাম, ডাইনিংয়ের জানলায়। আর বিছানাটা বালিশ ঠালিশ সেখানে রোদে দিয়ে দিলাম। এরকম আমার বিছানার অবস্থা পুরো ফাঁকা, তোষকের উপরে প্লাস্টিক যেরকম পাতা থাকে ওরকমই পাতা রয়েছে। তো সমস্ত কিছু উপরের মোটামুটি এইগুলো হয়ে গেছে বিছানার কাজ। এবার আমি এখন নিচে যাব। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো আর স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, ঝটপট আগে সাবস্ক্রাইব করে নাও আর বেল বাটনটাকে অল করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে যাবে। তো চলো দেখতে থাকো।
তো আমি কিন্তু নিচে নেমে গেছি, আর নিচে নেমে প্রতিদিনের মতন চাও বসিয়ে দিয়েছি। আর আজকে না আদা খুঁজছিলাম, তো আদা আজকে ছিল না। আর এখানে বাইরে সবজিওয়ালা যাচ্ছিলো, তাই মাকে বলছিলাম আদা নাও, তারপরে মা সবজিওয়ালার থেকে আদা নিল। প্রতিদিনই থাকে, আজকে আর কি ছিল না। তো আদা দিয়ে চা টা খেলাম আমরা সবাই মিলে।
এই ঘরে অন্ধকার, এই ঘরে খাবে?
এখন তরুণকে রুটি দিলাম, রুটি খাবো।
আর একজন দেখো রস ফস সমস্ত কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর বেগুন ভাজা।
এ মাম গুড মর্নিং বলে দাও।
আর তরুণের রুটি দেখে তুর্য বলছে আমার রুটি কই, আমার রুটি কই, যেটা বলতেই থাকে, কিছু তো খায় না, শুধু এরকম বলবে।
লুচি না, এটা রুটি, রুটি রুটি।
তো আমাদের সাথে এখন তুর্য উঠছে উপরে, আমরা কার্পেট সমস্ত কিছু নিয়ে উপরে উঠছি, রোদ খাওয়াবো আর পরিষ্কার করব। ও আমাদের সাথে যাচ্ছে।
স্নান টান করে রোদের মধ্যে এসছে এখন আমাদের সাথে। আমরা এসছি কাজে, ও এসছে এসব করতে।
ওখানে দাঁড়াও, কি রোদ্দুর।
এটাও এরকম দিয়ে দাও, ঝাড়তে হবে এবার।
তো কার্পেট আর এরকম লম্বা পাপোশ, যে কার্পেটের পাপোশ, এগুলোর দিন শেষ হয়ে গেছে, মানে শীত চলে গেছে। এবার এগুলো জায়গাটা জায়গায় ঢুকিয়ে রাখবো, বক্সে ঢুকিয়ে দেবো। তার জন্য ভালো করে রোদ খাইয়ে ঝেড়ে ঠেড়ে রেখে দিচ্ছি।
কত লিচু কেউ জানে না। তবে কিরকম ছোটন বাবা তো ছোট আদরে তো কেউ জানে না আমার বাবা তো।
তো আমি কিছুটা ঝেড়ে আর পুরোটা পারিনি, কারণ এত রোদের তাপ না, এত রোদের তাপ। তো তুর্য ওই রোদ থেকে নিয়ে এসে এখানে আদর করছি, আর ও কি সুন্দর আদর খাচ্ছে দেখো। এখন তরুণ পুরো কার্পেটটা আরও ঝাড়ছে আর আমি ওকে নিয়ে আদর করছি।
এখন তোষক ছড়াচ্ছে দেখো,
হ্যাঁ সরাও
কাজ করছে পাপার সাথে আমার সাথে, অনেক কাজ করছে।
সরা,
আটটু সরাও, ভারী তোষক সরাচ্ছে।
তুমি ওইটা সরা, আমি এটা সরাচ্ছি।
এটা পারবে না, এটা পারবে না, দেখ কায়দা করতে গেছে।
করো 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 করো। তাহলে তুমি ওইটা সরাও, ঘরে তো এখন থাকো, তুমি আগে ওইটা সরাও।
আর না, অনেকটা সরিয়েছে সত্যি। কম্বলগুলো ঢুকিয়ে দেবো, ঠিক জায়গা মতন রাখবো। আর এটা বক্স না এরকমভাবে খুললে না হবে না, পুরো খুলতে হবে।
বাবা তোমার গাড়িটা সরাও, তুমি গাড়িটা সরাও,
দাঁড়া দাঁড়া আমি সরিয়ে দিই। না
সরে যাও। যাও,
মাম জুতো পরে এখানে, জুতো পরে উঠছে।
থাকো, কিচ্ছু হবে না।
যতই প্লাস্টিক যতই প্লাস্টিক পাতা থাক।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা।
তো আজ আরও আরেকবার রোদ খাইয়ে কম্বলগুলোকে এবার বক্সের ভিতরে একদম ভিতর দিকে ঢুকিয়ে দেবো, সেজন্য বক্সটাকে ভালো করে খুলে নিচ্ছি। সামনের থেকে ওই খুললে না সামনের দিকে রাখা হয়, যে দেখো সামনের দিকে রেখে দিয়েছিলাম। তো দেখছি কি আর অন্য চাদর টাদর যখন ঢোকাবো তো এই রেগুলারের চাদর তো খুব অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আবার তো সেই ওই বছর লাগবে, এই জন্য একেবারে ভিতরের দিকে ঢুকিয়ে দিলে কি সুবিধা হয়। তো সেই জন্য তরুণের কম্বলটা একটা প্লাস্টিক নিয়ে আসলাম, ওতে রেখে দিয়েছি, বড় প্লাস্টিকের দরকার। এবার আমার নীল কম্বলটা একটা ছোট প্লাস্টিক আনলেই হয়ে যাবে, তো একটা ছোট প্লাস্টিক এনেছি। আনতে আনতে দেখি কি কি বড় একটা প্লাস্টিক পেয়ে গেছি, আর মজবুত মোটা টাইপের। তো ওই বক্সেই ছিল আমার, তো ওটার মধ্যেই কম্বলটাকে ভরে নিচ্ছি। আর তুর্যর ছোটোবেলার বালিশ আছে, মানে পাশ বালিশ, ওইটাও রয়েছে, তো ওটাকেই ভালো করে ঢুকিয়ে দিলাম আমি আর তরুণ মিলে। তো এখন ঠিক করে আমি রাখছি। আর এখানে তুর্য আমার পা খুঁজে পাচ্ছে না, পা কই পা কই করছে আমার।
ওই তো
পা নিয়ে গেছে হালু, তুমি ডিস্টার্ব করছো, জ্বালাচ্ছ।
পা দেখতে গেছে। আছে
পড়ে গেছি।
পা কই মামার পা কোথায়?
মানে পা কই, তুমি নামো।
বাবা মামা মোটো
ও পাচ্ছি না আমি
মামা মোটো
আর কি ঢুকবো?
মামা
কার্পেটটা
বড়টা না ছোটটা?
ছোটটা,
বাবা
আমি ওইখান দিয়ে নামবো, আমি ওই ওইখানে নামবো, এখান দিয়ে নামবো না, ওইখান দিয়ে।
কি করবে নেমে কি করবে? হ্যাঁ
আমি এখান দিয়ে নামবো না, ওইখান দিয়ে।
এখানটা নামবে না?
আমি ওইটা সরিয়ে দিয়েছি, এখান দিয়ে
আমাকে দেখানো যায় আগে এখন
এটা এইদিকে না, এটা ওইদিকে রাখবো।
আমি নামবো।
কোনটা? এ আরে এখানটা ঢুকিয়ে দাও না,
না না ওইদিকে কার্পেটের এক জায়গায়, নাহলে হবে না।
আবার তোলা, আবার কি দরকার?
আবার তুলতে তো এমনি হবে, কার্পেট বারও করবো, এই পারপোষ বার করবো।
কার্পেট বের করবে।
তো এই লম্বা পাপোশটাও ঢুকিয়ে দিয়েছি, কারণ এই লম্বা পাপোশটা আর এখন দরকার পড়বে না, এখন গরমের দিন পড়ে গেছে তো ছোটো পাপোশ বার করে নেবো। আর এখানে নতুন যে পর্দাগুলো কিনেছিলাম সেই পর্দাগুলোও ঢুকিয়ে রেখেছিলাম। পয়লা বৈশাখে এক সেট পাতবো তোমাদের বলেছিলাম। তো আমার ওই দিকটা থাকে সমস্ত চাদর টাদর, আর যত ওই বিয়েতে পাওয়া, তুর্যর অন্নপ্রাশনে পাওয়া যে যত ওই মানে ননস্টিক কড়াই ফড়াই হাবি জাবি, প্রেশার কুকার, তারপরে তোমার হচ্ছে টিফিন কাটি, ওয়াটার বোতল, সমস্ত কিছু যেগুলো গিফট আইটেম আছে ওগুলো রাখা রয়েছে সব এইদিকে। আর কম্বলটাও, দুটো কম্বলও ঢুকিয়ে দিলাম ঠিক জায়গা মতন, সামনের দিকটা ফাঁকা রাখলাম, কারণ চাদর যেগুলো হচ্ছে রেগুলার ইউজ করি সেই চাদরগুলো আর কি এই বক্সেই রেখে দিই। আর ভালো ভালো চাদরগুলো আলমারিতে রেখে দিই, আর যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো এখানেই থাকে। চাদর, কাঁথা, কম্বল সমস্ত কিছুই থাকে। তো এই বড় ডান্ডি দিয়ে আমি আর কি এখানটা ঝেড়ে নিচ্ছি। আর যতক্ষণ আমি আর তরুণ কাজ করছি ততক্ষণ তুর্য আমাদের সাথে কাজ করে যাচ্ছে, সমস্ত কিছু, তোষক থেকে শুরু করে তারপরে হচ্ছে তোমার ম্যাট্রেস থেকে শুরু করে সমস্ত কিছু দেখলে তুললো কিন্তু সরালো। তারপরে এখন আমি ঝাড়ছি, ও আরেকটা হচ্ছে ফেদার নিয়ে ও ঝাড়বে, তা আরেকটা ফেদার হাতে দিলাম, ও এখন ঝাড়ছে। আর এদিকে দেখো আমি ঝাড়ছি, ও ঝাড়ছে। তরুণ বলছে কি এই এই দিকটা নোংরা আছে, এদিকটা ঝাড়ো, ওই দিকটা নোংরা আছে, ওই দিকটা ঝাড়ো, ও ঠিক ঝাড়ছে। মানে যতক্ষণ আমরা কাজ করছি ততক্ষণ কনস্ট্যান্ট ও আমাদের সাথে কাজ করলো, ও কিন্তু কোনো বিরাম নেই। স্নান টান খা, স্নান হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, তুই এবার একটুখানি ঘুমা, ঘুম তো বালাই নেই, লেবুর রস সমস্ত কিছু, ডিম সেদ্ধ সব খাওয়া হয়ে গেছে, শুধু ভাত খাওয়া বাকি। কিন্তু এখনও ঘুমিয়ে পড়লেও কোনো ব্যাপার ছিল না, ঘুম থেকে উঠে খাওয়া মানে খেলেও কোনো ব্যাপার ছিল না, কারণ ওর পেট ভরা ছিল। খাবে, ও আমাদের সাথে কাজে লেগে গেছে, তিনজন মিলেই কাজ করে নিলাম। <laughs> তো এটাই তো বলবো না, কারণ তুর্যও সমস্ত কাজ করেছে আমাদের সাথে, দেখলেই ঝাড়লো, তো সেটাই তো বলবো না। আমি, তরুণ, তুর্য তিনজন মিলেই কিন্তু আজকে বক্স খাটের সমস্ত কাজ করে নিলাম। ঘরের যে মানে Pending কাজগুলো ছিল, কম্বল ঢোকানো, কার্পেট ঢোকানো, সমস্ত কাজগুলো করে নিলাম। তো এখানে ম্যাট্রেস পাতা হয়ে গেল, এবার তোষকটা পেতে তার উপরে একটা প্লাস্টিক পেতে রাখি, কারণ তুর্য তুর্যর জন্য জানোই আমার এরকম তোষকের উপরে প্লাস্টিক পাতা থাকে। তারপরে চাদর পাচ্ছি, আমি একদিকে চাদর পাচ্ছি, ওই দিক দিয়ে ও আবার তুলে দিচ্ছে, মানে ভালো করে পাততেই দিচ্ছিল না। তারপরে তরুণ ধরে রেখেছে, আমি এখানে ভালো করে চাদরগুলো চাদরটা পেতে নিচ্ছি। আর সেই বিয়ের শীতল পাটি আমাদের বাড়ির থেকে যে দিয়েছিল, সেই শীতল পাটি হচ্ছে ইউজ করাই হয় না, পাঁচ বছর হয়ে গেল, এই বার করলাম। এবার যেরকম পেঁচানো ছিল ওরকমই পেঁচানো রয়েছে, কিছুতেই বসছে না। আমি যে না, এইবার গরমে আমি শীতল পাটি বার করবোই আর বিছানায় পাতবো। তরুণ বলছিল এইবারও বার করতে হবে না, কী করতে কী করতে বার করছো এটা? আমি যে না থাক, তুর্যর জায়গাটায় পেতে দিলে কি তুর্য আরাম পাবে শুয়ে, ও মাঝখানে শোয়ে আমাদের, তো ওর জায়গাটা পেতে দিলে ও আরাম পাবে শুয়ে। এইবার গরমে শীতল পাটি পাটিটা ইউজ করা হোক। <laughs> কথা বলতে বলতে তোতলে যাচ্ছি। হ্যাঁ, তো নালে তো এরকম ভাজে ভাজে কেটেও যাবে না, সেই একভাবে যেরকম দিয়েছিল আমাদের বাড়ির থেকে ঠিক সেরকমই রয়েছে। তো বলছে এটা কি ওটা কি এরকম করছে, তাই জন্য ওর মাথার মধ্যে আমি দিয়ে দিলাম এটা টোপর, এরকম ইয়ার্কি মারছি ওর সাথে। তো সমস্ত বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর এই দিকটা আমি বালিশটা রেখেছি কারণ মানে যাতে দুই দিকটা ভাঁজটা ঠিক থাকে, নাহলে একদিকে এরকম উঠে উঠে রয়েছে, তাই দুই দিকেই বালিশ দিয়ে এরকম সাপোর্ট দিয়ে দিয়েছি, তাতে ঠিক হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানা গোছানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরের অবস্থা খুব খারাপ, কারণ বক্স খোলা হয়েছে, সমস্ত কিছু তোষক নামানো হয়েছে, তো এবার কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছতে হবে।
তো গরম পড়ে গেছে, আর কার্পেটের কোনো দরকার নেই। আর ওখানে পাপোশটা যে কার্পেটের লম্বা ছিল সেটাকেও তুলে দিয়েছি, ছোট এই পাপোশটা পেতে নিয়েছি, দেখো কোনো আর দরকার নেই। আর ঘর কিন্তু আমি ঝাড় দিয়ে মুছে নিয়েছি আজকে, কারণ যেহেতু দেখেছিলে বক্স খাট ফাট সমস্ত কিছু খুলেছি, তো ঝাড় দিলেও কিন্তু পায়ে বালি বালি লাগতো, সেজন্য পুরো একদম ভালো করে মুছে নিয়েছি। আর তরুণ এখন তুর্যকে নিয়ে নিচে গেছে। এই যে আজকে শুধু এই ঘরটাই মুছেছি, আর সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি। এই যে এগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। তুর্য আবার ঘুড়িটা ফেলে গেল, দেখো ও এসবই করে। তো এখানে কিন্তু পুরো ঝাড় দেওয়া আমার, ঝাড় দিয়ে পুরো ক্লিন করা, রান্নাঘরও সমস্তটা, এই ঘরও এই ঘরও, সিঁড়িও। এই পেলে আজকে খুব প্রয়োজনীয় একটা কাজ মিটলো, কার্পেটটা ঠিক জায়গা মতন রাখা, কার্পেটটা উঠিয়ে দেওয়া, তারপর হচ্ছে হ্যাঁ তোমার ওই পাপোশটা, যে লম্বা কার্পেটের পাপোশটা ঠিক রেখে দেওয়া, তার কম্বলগুলো ঢোকানো ঠিকঠাক মতন বক্স খুলে। এটা একটা বড় কাজ, আর তরুণ না থাকলে এইসব কাজ সম্ভব না করা। একা একা আমি বক্স খুলতেও পারবো না, দুজন দুদিকে ধরতে হয়, ভারী যেহেতু হয় একা একা, কিন্তু তুর্যকে সামাল দিয়ে একা একা করতে আমি পারি না অন্যদিন আর কি, কারণ ও তো থাকে, ও ছটপট ছটপট দেখলে যতক্ষণ আমরা কাজ করছি ও ততক্ষণ আমাদের সাথে কাজ করলো। তো আমি করব না
তুর্যকে সামাল দেবো আমি পারি না ওরকম, সেজন্য তরুণ না থাকলে হয় না। তো আজকে আমার একটা বড় কাজ মিটলো। তো চলো এবার আমি স্নানে যাব। তুর্যর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রবিবারটা আমার এইটা একটা শান্তি যে তরুণ ওকে খাইয়ে দেয়। একদম তরুণের কাছে এত দুষ্টুমি করে না যেটা আমাদের কাছে করে, আমার কাছে, আমার শাশুড়ি মার কাছে যেই দুষ্টুমিটা করে মার কাছে আমার কাছে, ওর কাছে কিন্তু সেই দুষ্টুমিটা করে না।
তাই তাই নাকি?
এমনকি আমাদের বাড়িতে গিয়েও আমার মার কাছেও সেরকম দুষ্টুমি করে। তো আমার কাছে আর আমার শাশুড়ি মায়ের কাছে যেন বেশিই করে, আমার মার কাছে আর তরুণের কাছে অতটাও করে না। ওদের দুজনের কাছে মোটামুটি তাও মানে হয়ে যায়, খেয়ে নেয়। আর তরুণের কাছে সব থেকে ভালোভাবে খায়। তো রবিবার দিনটা আমার এইটা একটা নিশ্চিন্ত। তো এখন হচ্ছে ওকে খাইয়ে আনলো, এবার ঘুম পাড়াবে।
হ্যাঁ,
তো সোনা আজকে কাতলা মাছ দিয়ে ভাত খেয়েছে, ওর কিন্তু ভাত আমি কাতলা মাছ দিয়ে মানে কাতলা মাছের একটা পাতলা ঝোল করেছি আর ভাত প্রেশার কুকারেই করেছি।
এই যে এরকম হবে।
ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, এখন ওকে ঘুম পাড়াবে।
লাইট।
চলো ঘুম পাড়াক। আমি বললাম স্নান করতে যাবো, তো স্নান করতে যাওয়ার আগে ভিডিওটা এডিট না করে আমি কি করে যাবো, আমার মাথায় ছিল না যে আমার ভিডিও এডিট তো এখনও হয়নি। তো ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে তারপরে আমি এখন স্নানে যাব। আর তরুণ তো দেখলি তুর্যকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর তুর্যর ভাতটা না এখনও আমি প্রেশার কুকারেই করি, মাঝে প্রেশার কুকারে করতাম না কি, কিন্তু কী বলো তো প্রেশার কুকারে না করলে না ও মানে ও কোক করতে থাকে, সেজন্য প্রেশার কুকারেই করি। ডাল চাল আলু দিয়ে প্রেশার কুকারেই বসিয়ে দিই, আর মাছের ঝোলটা আলাদাভাবে করি। তো এই তো চলো ভিডিওটা এখনও আমার এডিট পুরো কমপ্লিট হয়নি, এডিট করে আপলোডে বসিয়ে তারপরে স্নানে যাবো। তো চলো আমি পাশের ঘরে এডিট করি, আর ওরা ঘুমাক, দরজাটা ভেজিয়ে দিই। আমার স্নান কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ তুর্যকে তরুণ ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুম পাড়িয়েই স্নানে গেল। আর এখন তো গিজারের দরকার নেই, এই জন্য এখন আমরা এই বাথরুমই ইউজ করছি বেশি, ওই বাথরুম ইউজ করছি না, কারণ গিজারের দরকার তো চলে গেছে। হয় না কাশ্মীরে, কাশ্মীরে হচ্ছে শীতকালে হচ্ছে জম্মু, জম্মু হচ্ছে রাজধানী থাকে, আর এরকম একটা হয় না। আর গরমকালে হচ্ছে কাশ্মীর রাজধানী থাকে, সেরকমই আমাদের গরমকালে হচ্ছে এই বাথরুম ইউজ হচ্ছে, আর শীতকালে হচ্ছে ওই বাথরুম ইউজ হচ্ছে। সেটা হিমাচল প্রদেশেও শীতকালে হচ্ছে কি জানি রাজধানী থাকে, আর গরমকালে সিমলা রাজধানী থাকে, এরকম একটা কিছু আছে। তো সেরকম আমাদের বাথরুমটাও এখন তাই হচ্ছে। তো এই আমি স্নান টান কমপ্লিট আমার, তুর্য ঘুমিয়ে পড়েছে আর তরুণ স্নানে গেছে। তো এবার আমরা নিচে যাব খেতে। বাবা উপরে এসে তুর্যর পাশে একটুখানি পাহারা দেবে, আর আমি আর তরুণ গিয়ে খেয়ে আসবো। তো চলো, তো তোমাদের বললাম যে তরুণ আর আমি একসাথেই চলে যাব, বাবা আসবে উপরে, বাবা পাহারা দেবে তুর্যকে, তারপরে আমি আর তরুণ একসাথেই যাব খেতে। তো তরুণ স্নান করে বেরিয়ে বললো তুমি বসো আমি খেয়ে আসি, কারণ বাবা কখন আসবে, পুজো দেওয়া এখনও মনে হয় হয়নি, বাবা জানি না ঠিক পুজো দেওয়া হয়েছে কি না বা খাওয়া হয়েছে কি না। তো বললো যে তুমি তুর্যর পাশে বসো, আমি খেয়ে আসি, তারপরেই আবার তুমি যেও, ওই এক এক করেই আর কি যাবো তাই জন্য। তো চলো এই জন্য এখন বসে রয়েছি ওর পাশে, একদম ফোন দেখছি একদম আস্তে করে, কারণ ওর ঘুমটা না খুব সজাগ, একদম গাঢ় ঘুম না, ফট করে উঠে যায়। এই যে খেয়ে দিয়ে চলে এসছে এখন উনি, এখন আমি যাব।
আমি নিচে নেমে গেছি, সবার খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমি আর মা বাকি। আর আজকে আমাদের কি রান্না হয়েছে চলো একবার দেখে নাও। তো এই তো ভাত, এখানে হচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এখানে কাতলা মাছের ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এই যে। তো এই আজকে আমাদের মেনু সানডের, ডাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মা এখন খাবার বাড়ছে আমার আর মার, চলো খেয়ে নিই আমরা। তো খাওয়া দাওয়ার পর উপরে চলে এসেছিলাম, তরুণ আমি তুর্য মিলে একটু রেস্ট নিলাম। তুর্য ঘুমিয়েছে আর আমরা দুজন আবার একটু মোবাইল ঘাঁটছিলাম, গল্প গল্প করছিলাম, আমরা দুজন ঘুমাইনি। তো এখন তরুণ হচ্ছে তুর্যকে নিয়ে নিচে গেল, তো তুর্যকে খাইয়ে এখন আমি একটুখানি ওই বাড়ি পাঠাবো। মানে বাবাকে ফোন করলাম, বললাম খাইয়ে ঠাইয়ে দিচ্ছি, তো আমি একটু ওই বাড়ি থেকে মানে আমাদের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, কারণ আজকে আমি আর তরুণ একটুখানি ট্রলি গুছাবো। আমরা ঘুরতে যাবো, তোমাদের বলেইছিলাম যে আমরা এই মাসেই কিন্তু ঘুরতে যাচ্ছি। তো এই রবিবারের আর রবিবার পাবো না, মানে এটাই হচ্ছে ঘুরতে যাওয়ার আগে লাস্ট রবিবার, আর রবিবার পাবো না। এবার তরুণ থাকলে সুবিধা হয় দুজন মিলে ট্রলি ট্রলি গুছাতে। তো আমার আর তরুণেরটাও গোছানোর ইচ্ছা আছে, ফার্স্টে আগে তুর্যরটা গোছাবো, গুছিয়ে যদি সময় হয় আমার আর তরুণেরটাও গুছিয়ে নেবো। আজকে গুছিয়ে নিলেই ভালো হয়, কারণ তরুণও বাড়ি আছে আর তুর্যকে ওই বাড়িতে পাঠিয়ে দিতে পারবো। তুর্যকে নিয়ে তরুণ বলছিল যে ও থাক, ওকে নিয়ে গুছাবো, কিন্তু আমি যে ওকে নিয়ে তুমি যে গুছাবে, তুমি ট্রলির মধ্যে আমরা ভরবো, ওই জামা কাপড়গুলো আবার ও ফেলে দেবে, যতবার ভরবো ততবার নিয়ে বলবে এটা থাক, এটা না, ওটা ভালো, ওইটা না, ও মানে যা বাচ্চারা দুষ্টুমি করে এসব করতে থাকবে। তো ওকে নিয়ে ট্রলি গুছানো সম্ভব না, তাই জন্য ওকে খাইয়ে দাইয়ে আমাদের বাড়িতে পাঠিয়ে দেবো, বাবা এসে নিয়ে যাবে। আমি আবার ট্রলি গোছানো হয়ে যাবে তো বাবাকে ফোন করবো, বাবা এসে দিয়ে যাবে। তো কাছে বাবার বাড়ি হলে এই একটা সুবিধা হয় যে বাচ্চাকে একটু দিয়ে আসাও যায়, মানে সুবিধা অসুবিধায় বাচ্চাকে রাখ মানে সুবিধা অসুবিধায় বাচ্চাকে রাখতে পারা যায়, এটাই একটা প্লাস পয়েন্ট কাছে বাপের বাড়ি হলে। তো চলো নিচে যাই, সবাই মিলে এখন চা করবো, চা খাবো, আর তুর্যকে মেনলি আগে খাওয়াবো। চলো নিচে যাই। পেঁচিয়ে নিলাম, গলা পেঁচিয়ে আমি খুব আরাম পেয়েছি, বাবা উপকার পেয়েছি। এখন এই জন্য সবসময় প্রায়ই এখন গলাটা পেঁচিয়েই রাখি, কারণ যতদিন না খুব কড়া গরম পড়ছে, খুব গরম পড়ছে, ততদিন আমার গলা এরকম পেঁচানোই থাকবে, কিচ্ছু করার নেই। ঠান্ডার দোষ, মানে ঠান্ডার একটা দোষ হয়ে গেছে এখন আমার, তো সেজন্য গলা পেঁচানোই থাকবে।
না, তোমার মতো নেব না পয়সা।
পয়সা নিবা
পয়সা।
চুরি করবো না তুই এখন
পয়সা।
আর তোলো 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 তোলো, হ্যাঁ
পয়সা। পয়সা।
টাইগার জামা, টাইগার।
বাহ,
আর কি করিনি।
ঠিক আছে।
দুটা আলালে দুটা আলালে দুটা।
কি করেছে না?
তবে আমি
কে?
এরকম চুল এই পিছনে কাটবে, এইগুলো কাটবে।
না।
আচ্ছা আচ্ছা বলো, এখন কোথায় যাচ্ছ তুমি? এখন কোথায় যাচ্ছ?
গুলু গুলু।
কার সাথে?
তা পাপা সাথে।
পাপা না, বাবু আসছে, বাবু নিতে, বাবুর সাথে। বলো কার সাথে? এর মধ্যে ক্যাট আছে তাই ক্যাটি জুতো, এই যে ক্যাটি,
আমি একটা
এটা
কিটো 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 ক্যাটি, যা খুশি তাই বল।
কি
এটা খুলে দি।
কেন
কেন কেন কেন কেন?
কোনটা পড়বে?
ওইটা।
এই এটা স্নান করার সময় তো,
ওটা স্লিপার স্নানের সময় পরতে হয়, স্লিপার পরে স্নান করে আর কিটো পরে ঘুরতে যায়।
এটা স্নান করার সময়। তাহলে তাড়াতাড়ি এসো
হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড।
দেখি,
এটা আমি একটা দিয়েছি।
ও বাবা, আবার হা পকেট আছে।
না।
হুম,
আমার দিবা, আমি জামা প্যান্ট পরবো।
না,
আচ্ছা
তুমি নাইটি পরে থাকো।
নাইটি পরে থাকবে দাদাই?
হ্যাঁ।
দাদাই কখনো নাইটি পরে?
এদিকে আসো, এদিকে আসো, দেখি একটু। দাঁড়িয়ে রেখেছিলাম
কোথায় পাচ্ছি না।
পাচ্ছে না।
এরম ভাবে উনকি দিকে।
উল্টো দিকে।
কি গান করে,
হ্যাঁ, বাবা এসছে ওকে নিতে। বাবা বললো বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, হাওয়া চলছে, ওই জন্য আরেকটা তার উপরে টি শার্ট পরিয়ে দিলাম।
কি গান করছে! এটা কি ট্রেনের গাড়ি? এটা কি ট্রেনের গাড়ি নাকি নাকি আছে?
হ্যাঁ টি শার্ট পরিয়ে দিলাম।
চলো চলো, টাটা দি দাও, টাটা দি দাও।
টাটা টাটা, তাড়াতাড়ি চলে
এটা আসো।
ও আচ্ছা আচ্ছা, টাটা দি দাও মাম্মামকে, টাটা দি দাও, টাটা দি দাও।
আসবে।
টাটা।
আচ্ছা চলো,
হ্যাঁ টাটা, চলো।
তুই চলো না।
না
আমি পরে, আমি এখন কাজ করব, ট্রলি গুছাবো।
তুমি চলো না।
চলে গেল দেখলেই। এখন আমরা সব আলমারির থেকে আগে তুর্যর জামা কাপড়গুলো বার করছি, ডিসাইড করছি যে কোনটা নেবো কোনটা নেবো না। এই যে তরুণ সব বার করছে এখানে, আর আমি এখন ডিসাইড করছি এখানে বসে বসে যে কোনটা নেওয়ার কোনটা নেওয়ার না, সেটা রেখে যাব। তো এইসবই করছি। জামা কাপড় তো তুর্য সিলেক্ট করা হয়ে গেছে যে জামা প্যান্ট কোনটা নেব, কিন্তু সোয়েটার সোয়েটার তো পাশের ঘরে ট্রলিতে রেখে দিই, যে ট্রলিগুলো ইউজ করি না সেই ট্রলিতে তুর্য সমস্ত সোয়েটার জ্যাকেট থাকে। তো আরেকটা জ্যাকেট নেবো ভেবেছিলাম, কিন্তু ওই জ্যাকেটটা পেলাম না আমাদের বাড়িতে, মানে এই বাড়িতে। এখন জানি না আমাদের ওই বাড়িতে আছে কি না। তো যে জ্যাকেট আছে সেই জ্যাকেটটাই নিয়ে নিলাম, আর এই সোয়েটারটা নিলাম। আর এই জ্যাকেটটা, লাল জ্যাকেটটা প্রচুর পড়েছে জন্য এই লাল জ্যাকেটটা নেবো না, একটা অন্য লাল জ্যাকেট নিয়ে নিয়েছি। তো এই ট্রলিগুলো তোমরা ভাবছো যে খাটে তুলেছি এই ট্রলিটা তুর্যর। তো আমরা কোথা থেকে ঘুরে আসার পর না ট্রলিটাকে ভালো করে মুছে ঠুছে পরিষ্কার করে রোদ খাইয়ে তারপরে কিন্তু আমরা রাখি। ট্রলি কিন্তু খুব পরিষ্কার, তো সেই জন্যই একদম খাটে উঠিয়েছি তুর্য ট্রলিটা। তুর্য ট্রলি খাটে উঠিয়ে তারপরে সমস্ত জামাকাপড় যেহেতু ওর খাটে রাখা ছিল কোনটা নেবো কোনটা নেবো না, তো সেই জন্য এখানে খাটের উপর রেখেই আর কি ভিতরে ভরছি সমস্ত জামাকাপড়। আর এইখানে যেই নতুন নতুন এই দুটো টি শার্ট দেখছো, ম্যাক্সের থেকে কেনা হয়েছিল কিন্তু ওর পরানো হয়নি। তো এইটাই সুযোগ, যেহেতু আমরা শীতকালে যাচ্ছি, শীতের জায়গায় যাচ্ছি, শীতকালে যাচ্ছি বলছি, তো সেই জন্য
এই দেখলেই টি শার্টগুলো ভরে নিলাম। এই টি শার্টগুলো কিছুদিন আগে কেনা হয়েছিল ম্যাক্স থেকে, দুটো ফুল হাতা টি শার্ট আর একটা হাফ হাতা টি শার্ট। তো ফাইনালি তুর্য ট্রলি গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেল।
তো ফাইনালি তুর্যর ট্রলি গোছানো কমপ্লিট। এটার মধ্যে সব তুর্যর আছে, জানোই তুর্যর ট্রলি এটা। তো ওরটা কমপ্লিট হলো, এবার আমার আর তরুণেরটা গুছাবো। তো চলো আমাদেরটা এবার গুছিয়ে নিই। এখন তরুণ আমার আর তরুণের ট্রলি গুছাচ্ছে। আমারটা হয়ে গেছে, আমারটা এখানে নিয়েছে, বেশি হয়ে গেছে, কম নিতে পারি না, খালি বেশি হয়ে যায়। ভাবি প্রত্যেক দিন একটা একটা করে ড্রেস চেঞ্জ করে পরবো, এই জন্য না বেশি হয়ে যায়। তো এইসবই গুছাচ্ছে ও এখন। চলো তুর্যটা ফাইনালি তো গুছানো হয়ে গেছে, ডান।
তো তরুণ তো ট্রলি গুছিয়েছে, ভরেছে, কিন্তু ঠিক মতন না ভরতে পারিনি, বেশি ফুলে ফুলে রয়েছে। তো এটাকে আবার আমার গোছাতে হবে, কারণ আটকাচ্ছে না। তো আমি আবার গোছাতে বসেছি সেজন্য। ফাইনালি আরেকটা বড় কাজ হলো আমার, তুর্য ট্রলির সাথে সাথে আমাদের ট্রলি গোছানোও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর আমি ঠিকঠাক ভাঁজ করে গুছিয়েছি, এই জন্য ট্রলি কিন্তু খুব সুন্দরভাবে আটকে গেছে।
সোনাকে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ট্রলি গুছানো হয়ে গেছে? কবে গুছিয়েছো? কবে? আজকে সকালে। ঠিক আছে।
দেখ মামা দেখ, দেখ কি অবস্থা।
অত্যাচারে ঠাম্মি কাঁদছে,
মানে ওরম করিস তো, দেখ কত ভাত ফেলেছে দেখ।
আরে কি করছো?
সারা জায়গায় ভাত ভাত করছে,
এ মা, এই।
খুব অত্যাচার করে বললে হয় না।
তো রাতে খেতে বসলে তুর্য ভীষণ অত্যাচার করে, সমস্ত ভাত ফেলে। তুর্যর পাপাকে বলবে সমস্ত কিছু দিতে, এ ও নিজে হাত দিয়ে আর কি বেড়ে দেবে ওর পাপাকে, নানা রকম অত্যাচার করতে থাকে। তো সবার খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে মা আর আমি খেতে বসেছি লাস্টে। আর রাত্রিবেলা মাছ টাছ খেতে ইচ্ছা করছে না, তাই আলু সিদ্ধ ডিম সেদ্ধ ভাত খাচ্ছি ঘি দিয়ে। এখানে তুর্য আবার জল এনে এনে আমাকে সমানে দিয়ে যাচ্ছে, জল খাও মামাম জল খাও। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস।